নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
চলে এসেছি আজ একটি নার্সিং রিলেটেড বড় আপডেট নিয়ে। এএনএম, জিএনএম এবং জেনপাস ইউজির যে কোর্সগুলো রয়েছে West Bengal Joint Entrance Examination বোর্ডের আন্ডারে, সেই কোর্সগুলির অ্যাডমিশনের জন্য অলরেডি কিন্তু ইনফরমেশন বুলেটিন এবং টাইম টেবিল পাবলিশ হয়ে গেছে। আজ আমি যেটা আপনাদের আপডেট দিতে চলেছি সেটা হলো JEPBN অর্থাৎ post basic BSc nursing course এবং এমএসসি নার্সিং কোর্সের জন্য অলরেডি কিন্তু একটি বড় আপডেট রয়েছে। ইতিমধ্যেই কিন্তু ইনফরমেশন বুলেটিন এবং যা শিডিউল রয়েছে সেটা পাবলিশ হয়ে গেছে, টাইম টেবিল। চলুন দেখে নেওয়া যাক এই কোর্স করার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কী রয়েছে, এক্সাম কবে হবে, কিভাবে প্রিপারেশন নেবেন, সমস্তটাই আজ আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। West Bengal Joint Entrance Examination বোর্ডের আন্ডারে ওয়েস্ট বেঙ্গলে পোস্ট বেসিক বিএসসি নার্সিং এবং এমএসসি নার্সিং কোর্স করার জন্য আপনারা অনেকেই ওয়েট করে রয়েছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, এক্সাম কবে হবে, কোনো আপডেট রয়েছে কিনা। আজকে কিন্তু ইনফরমেশন বুলেটিন এবং টাইম টেবিল অলরেডি পাবলিশ হয়ে গেছে। এক্সাম শুরু হতেও কিন্তু আর বেশি দিন নেই, এক্সামের ডেটও পাবলিশ হয়ে গেছে। প্রিপারেশনের জন্য আপনারা ভিডিও পেয়ে যাবেন, অলরেডি অনেক ভিডিও শেয়ার করা রয়েছে, আপনারা চ্যানেলে পেয়ে যাবেন প্লেলিস্ট থেকেও। পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের জন্য অনেকগুলো পার্ট, সেখানে বেশ কিছু মডেল কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ইম্পর্টেন্ট বেশ কিছু question answer, subject wise question answer, সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। এবং আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই JEPBN course related বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন। JEPBN 2025-এর exam date কিন্তু রয়েছে অক্টোবরের 19 তারিখ, সানডে এক্সাম হবে এবং এক্সাম কিন্তু OMR সিটে এক্সাম হবে অক্টোবরের 19 তারিখে। চলুন দেখে নেওয়া যাক আর কি কি আপডেট রয়েছে। সবার প্রথমে এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। ফর্ম ফিল আপের জন্য ওয়েবসাইটে যেতে হবে, ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে। ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, টাইম টেবিল আপনাদের শেয়ার করে দিচ্ছি। ফর্ম ফিল আপের সময় নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, ডোমিসাইল বা যেটা আমাদের রেসিডেন্সিয়াল যে ডিটেলস রয়েছে সেটা, ডেট অফ বার্থ, এগুলো কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। এই যে প্রথমে রেজিস্ট্রেশন করার জন্য এই যে ডিটেলসটা লাগে, এটা কিন্তু পরে কিন্তু আর কারেকশান করা যায় না। বাকি যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু ফর্ম ফিল আপ করার পরে কারেকশানের একটা পিরিয়ড থাকে, সেই পিরিয়ডে কিন্তু কারেকশান করা যায়। তবে অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় ভালো করে সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে। এবং এখানে ফর্ম ফিল আপ রিলেটেড কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে এবং ফর্ম ফিল আপের জন্য কিন্তু অ্যাপ্লিকেশান ফিস লাগে 3000 টাকা। নেক্সট এখানে বলা রয়েছে এই যে অ্যাপ্লিকেশান ফিস, এটা কিন্তু ফিসটা কিন্তু রিফান্ড হয় না। নেক্সট এখানে আরও বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে, যেমন এখানে এক্সাম রিলেটেড কিছু ইনফরমেশান রয়েছে, সিলেবাস, কিভাবে কি কোশ্চেন থাকে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সমস্তটাই কিন্তু পরপর দেওয়া রয়েছে। যেমন এখানে JEPBN যে এক্সাম হবে 2025-এ, 2025-26 সেশনের জন্য, সেই exam date আপনাদের আগেই বললাম 19 তারিখ রয়েছে। সকাল 11টা থেকে 12:30 পর্যন্ত এক্সাম হবে এবং এক্সাম জোন পরে দেওয়া থাকে। এক্সাম জোন সাধারণত সল্টলেক নিউটাউন জোনেই এক্সাম হয়, OMR সিটে এক্সাম হবে।
কোশ্চেনের প্যাটার্ন হলো মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, 100টি কোশ্চেন থাকে এবং নার্সিং রিলেটেড অনলি কোশ্চেন থাকে, শুধুমাত্র নার্সিং সাবজেক্ট থেকেই 100টি কোশ্চেন থাকে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজেই কোশ্চেন থাকে। টাইম থাকবে 90 মিনিটস, নেগেটিভ মার্কিংও রয়েছে। সিলেবাস এখানে দেওয়া রয়েছে। সিলেবাসের মধ্যে জিএনএম এর সিলেবাসের ওপর বেশ করেই কিন্তু কোশ্চেন থাকবে। জিএনএম এর যা সাবজেক্ট রয়েছে সব সাবজেক্টগুলোই কিন্তু ভালো করে পড়তে হবে এবং দুটো পার্ট থাকে, পার্ট এ এবং পার্ট বি। প্রথম যে পার্ট থাকে পার্ট এ, সেখানে 40টি কোশ্চেন থাকে, পার্ট বিতে 60টি কোশ্চেন থাকে। পার্ট এতে যে 40টি কোশ্চেন থাকে anatomy, physiology, sociology, psychology, pharmacology, microbiology, nutrition, pathology থেকে কোশ্চেন থাকে। আর পার্ট বিতে foundation of nursing, medical surgical nursing, paediatric nursing, psychiatric nursing, obstetrical nursing এবং কমিউনিটি হেলথ নার্সিং থেকে কোশ্চেন থাকে। এই রিলেটেড কিন্তু অনেক কোশ্চেন অলরেডি শেয়ার করা রয়েছে, আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা প্লেলিস্টে গেলে সেখান থেকে এই সাবজেক্ট রিলেটেড এবং JEPBN related অনেক ইনফরমেশনই পেয়ে যাবেন, অনেক কোশ্চেন অ্যান্সারের ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও প্রিভিয়াস ইয়ারের কিন্তু কোশ্চেনগুলো দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন, আপনাদের প্রিপারেশনে কিন্তু অনেকটাই হেল্প করবে। এক্সাম বেশি দিন কিন্তু আর দেরি নেই, এক্সাম খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অক্টোবরেই এক্সাম, তো সেভাবেই কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে। এবং প্রিপারেশন নেওয়ার জন্য কোন বই ফলো করবেন, কিভাবে প্রিপারেশন নেবেন, সেই রিলেটেড ভিডিও অলরেডি শেয়ার করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নেক্সট এখানে স্কোরিং মেথোডোলজি দেওয়া রয়েছে। একটি কোশ্চেনের অ্যান্সার যদি ঠিক করেন 1 নাম্বার রয়েছে, যদি অ্যাটেম্প না করেন কোশ্চেন সেক্ষেত্রে কিন্তু কোনো মার্কস নেই, আর যদি ভুল করা হয় সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। একটি কোশ্চেনের অ্যান্সার যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু 0.25 মার্কস মাইনাস হবে, মানে 4টে কোশ্চেনের অ্যান্সার যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু 1 নাম্বার মাইনাস হয়ে যাবে। বেশি কিন্তু নেগেটিভ মার্কিং যাতে না হয় সেটাও দেখতে হবে। নেক্সট এখানে এক্সাম রিলেটেড কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। ওএমআর সিটে এক্সাম হবে, ওএমআর সিট ফিল আপ করতে হবে, মানে যে সার্কেলগুলো থাকবে সেগুলো সার্কেল বা বাবল করতে হবে কমপ্লিট, ব্লু বা ব্ল্যাক বল পয়েন্ট পেন দিয়ে, যেটা বোর্ডের তরফ থেকে মানে এক্সাম সেন্টারেই প্রোভাইড করা হবে। এবং এক্সাম রিলেটেড সমস্ত ইনফরমেশন আপনারা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। এছাড়া ওএমআর সিট রিলেটেড বেশ কিছু ভিডিও রয়েছে, ওএমআর সিট কীভাবে ফিল আপ করতে হবে, এক্সাম রিলেটেড বেশ কিছু ইনফরমেশন রয়েছে, অলরেডি ভিডিও শেয়ার করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এক্সাম রিলেটেড যে ওএমআর সিট রিলেটেড ভিডিওগুলো রয়েছে আপনারা দেখতে পারেন, আপনাদের এই এক্সামের জন্য কিন্তু অনেকটাই হেল্পফুল হবে। নেক্সট এখানে র্যাঙ্কিং মেথোডোলজি দেওয়া রয়েছে, মেরিট লিস্ট পাবলিশ হয়, এক্সাম হয়ে যাওয়ার পরে কিন্তু একটা অ্যান্সার কি পাবলিশ হয়, তারপরে কোশ্চেন চ্যালেঞ্জ করা যায়, আবার ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হয়, তারপরে কিন্তু যেটা জেনারেল মেরিট র্যাঙ্ক মানে র্যাঙ্ক কার্ড রেজাল্ট পাবলিশ হবে, সেখানে র্যাঙ্ক কার্ড আপনারা পেয়ে যাবেন। জেনারেল মেরিট র্যাঙ্ক থাকে, এছাড়াও ক্যাটাগরি অনুযায়ীও কিন্তু র্যাঙ্ক থাকে। এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, পিডাব্লিউডি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজও র্যাঙ্ক প্রোভাইড করা হয়, মানে জেনারেল মেরিট র্যাঙ্ক থাকবে, তার পাশাপাশি ক্যাটাগরি ওয়াইজও র্যাঙ্ক থাকবে। জেনারেল মেরিট র্যাঙ্ক যেটা থাকবে সেই সিকোয়েন্সিং অর্ডার অনুযায়ী counselling, allotment of seat, admission এগুলো হয়। এছাড়াও যেহেতু কলেজে সিট রিজার্ভেশন থাকে ক্যাটাগরি অনুযায়ী, সেই অনুযায়ী কলেজে সিট থাকে। যখন সিট ম্যাট্রিক্স পাবলিশ হয় সেখানে আপনারা পেয়ে যাবেন ডিটেলসে কতগুলো কি সিট রয়েছে। যখন সিট ম্যাট্রিক্স পাবলিশ হবে সেটা আপনাদের জানিয়ে দেবো। এছাড়াও প্রিভিয়াস ইয়ারের বেশ কিছু ভিডিও রয়েছে seat matrix related, rank related, cut off marks related, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আপনাদের অনেকটা আইডিয়া হবে এই এক্সাম রিলেটেড। নেক্সট এখানে চলুন দেখে নেওয়া যাক আর কি ডিটেলস রয়েছে। টাই ব্রেকিংয়ের একটি ডিটেলস দেওয়া রয়েছে এবং এই এক্সামের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, কারা এই এক্সামটি দিতে পারবেন, কারা এই এক্সামের জন্য এলিজিবল, চলুন দেখে নেওয়া যাক। ইন্ডিয়ান সিটিজেনশিপ থাকলে অ্যাপ্লাই করা যাবে। ওয়েস্ট বেঙ্গলে ডোমিসাইল হলে, মানে ওয়েস্ট বেঙ্গলে যারা রেসিডেন্ট তারাই অ্যাপ্লাই করতে পারবেন। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু এই JEPBN কোর্সটি করতে পারবেন। নেক্সট এখানে অ্যাডমিশনের জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, যেমন 10+2 আর হায়ার সেকেন্ডারি কমপ্লিট করার পরে এনি রেকগনাইজড বোর্ড থেকে হায়ার সেকেন্ডারি কমপ্লিট করার পরে জিএনএম কোর্স করা থাকলে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই কিন্তু এই JEPBN কোর্সটি করা যাবে। তবে যে ইনস্টিটিউশন থেকে জিএনএম কোর্স করবেন সেটা যেন ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল রেকগনাইজড হয় এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে এবং সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইন্ডিয়ার যে কোনো স্টেট নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই কিন্তু আপনারা এই JEPBN কোর্সটি করতে পারবেন। নেক্সট আপার এজ লিমিট কী রয়েছে? ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে আপার এজ লিমিট হলো 53 ইয়ার্স। অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেট রয়েছে, মানে সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে আপ টু 53 ইয়ার্স পর্যন্ত এই কোর্সটি করা যাবে। আদার্সদের ক্ষেত্রে কিন্তু কোনো আপার এজ লিমিট নেই, including ESI, central government employee বা ফ্রেশার্সদের ক্ষেত্রে কোনো আপার এজ লিমিট নেই। Next West Bengal state government nursing পার্সোনেলদের ক্ষেত্রে কিন্তু ট্রেনি রিজার্ভ রুলস রয়েছে, মানে টিআর রয়েছে, টিআর ফেসিলিটি রয়েছে, উইথ স্যালারি এই পোস্ট বেসিক বিএসসি নার্সিং কোর্সটি করা যাবে। কিন্তু সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে মিনিমাম 3 ইয়ার্সের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে এবং অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেট রয়েছে, মানে সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে কিন্তু 3 ইয়ার্স হতে হবে এক্সপিরিয়েন্স। সেই ক্ষেত্রে কিন্তু উইথ স্যালারি এই পোস্ট বেসিক বিএসসি নার্সিং কোর্সটি করা যাবে। আদার্সদের ক্ষেত্রে কিন্তু কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগছে না, ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও এই কোর্সটি করতে পারবে। এছাড়াও যারা ইএসআই বা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন ওনাদের যা নিজস্ব যা রুলস রয়েছে সেই অনুযায়ী এক্সপিরিয়েন্স লাগবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িদের ক্ষেত্রে মিনিমাম 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে এই টিআর ফেসিলিটির জন্য, মানে উইথ স্যালারি এই কোর্সটি করার জন্য। আদার্সদের ক্ষেত্রে এই 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্সটা ম্যান্ডেটরি নয়। নেক্সট এখানে আরও বেশ কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে, যেমন ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কী কী ডকুমেন্টস লাগে সেগুলো আপনাদের পরবর্তী ভিডিওটিতে জানিয়ে দেবো, বা প্রিভিয়াস ইয়ারের আপনারা ভিডিওগুলো দেখতে পারেন যে কী কী ডকুমেন্টস লাগে, সেক্ষেত্রে আপনাদের একটা আইডিয়া হবে কী কী ডকুমেন্টস লাগতে পারে এই কোর্সের জন্য।
সিট ম্যাট্রিক্স কিন্তু পরে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়, তখন আপনাদের জানিয়ে দেবো। এছাড়াও প্রিভিয়াস ইয়ারের সিট ম্যাট্রিক্স রয়েছে, কোন কলেজে কতগুলো সিট রয়েছে, ক্যাটাগরি অনুযায়ী কতগুলো সিট রয়েছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনাদের একটা সিট ম্যাট্রিক্স রিলেটেড একটা আইডিয়া হবে। নেক্সট এখানে যেহেতু JEPBN কোর্সের জন্য সিট রিজার্ভেশন থাকে SC, ST, OBC A, OBC B, PWD, EWS ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, সেক্ষেত্রে রিজার্ভেশনের জন্য যেহেতু ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু এই ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হবে আপনাদের, তাই এখানে কিন্তু সেই রুলস দেওয়া রয়েছে। ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু যে ডকুমেন্টস লাগবে, এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ইডাব্লিউএস, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সেগুলো কিন্তু সাবমিট করতে হবে। ডোমিসাইল সার্টিফিকেটেরও কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ডোমিসাইল সার্টিফিকেটের কিন্তু একটি পরে ফরম্যাট দেওয়া রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু সেটা সাবমিট করতে হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কী কী ডকুমেন্টস লাগে সেই ভিডিও রয়েছে, আপনাদের লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। নেক্সট এখানে ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, রেসিডেন্সিয়াল যেটা সার্টিফিকেট রয়েছে সেই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে এবং ফরম্যাট দেওয়া রয়েছে। পরে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটও লাগবে। নেক্সট এখানে ডোমিসাইল সার্টিফিকেট যেটা ইস্যু হবে, কোন অথরিটি থেকে ইস্যু হবে তার এখানে কিছু ডিটেলস দেওয়া রয়েছে। নেক্সট এখানে এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু নন ক্রিমি লেয়ার এনসিএল সার্টিফিকেটের কথাও এখানে কিন্তু বলা রয়েছে। ফর্ম ফিল আপের আগে কিন্তু আপনারা ভালো করে এই ক্রাইটেরিয়াগুলো একবার দেখে নেবেন যে সার্টিফিকেটগুলো লাগবে ক্যাটাগরি অনুযায়ী। ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও বেশ কিছু সার্টিফিকেট লাগবে, তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও যেহেতু রিজার্ভেশন রয়েছে তার এখানে বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। নেক্সট এখানে চলুন দেখে নেওয়া যাক আর কি ইম্পর্টেন্ট ইনফরমেশান রয়েছে। রেজিস্ট্রেশন রিলেটেড কিছু ইনফরমেশান রয়েছে। যখন ফর্ম ফিল আপ হবে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনের পরে আরও বেশ কিছু স্টেপ আসবে, সেগুলো ফিল আপ করতে হবে এবং নিজের যেটা ইমেজ রয়েছে ইমেজ এবং সিগনেচার আপলোড করতে হবে, তার এখানে ডিটেলস দেওয়া রয়েছে, ফরম্যাট দেওয়া রয়েছে ফটোগ্রাফের এবং সাইজ দেওয়া রয়েছে, সিগনেচার, ফটোগ্রাফ এবং সিগনেচার, তার এখানে কিন্তু সাইজ মেনশন করা রয়েছে। 10 থেকে 200 কেবির মধ্যে ফটোগ্রাফ এবং সিগনেচার 4 to 30 কেবির মধ্যে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে ফর্ম ফিল আপের সময়। অ্যাপ্লিকেশান ফিস যেটা রয়েছে সেটা পেমেন্ট করতে হবে 3000 টাকা এবং এই ফিস কিন্তু রিফান্ড হবে না। নেক্সট এখানে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে যেটা কনফার্মেশন পেজ সেটা ডাউনলোড করে রাখতে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু লাগবে। নেক্সট এখানে কারেকশন করা যাবে কারেকশন পিরিয়ডে, কিন্তু নিজের নাম, father's name, mother's name, domicile, date of birth কিন্তু সেটা কিন্তু আর এডিট করা যাবে না। নেক্সট এখানে অ্যাডমিট কার্ড কবে পাবলিশ হবে টাইম টেবিলে সেটা দেওয়া রয়েছে। এক্সাম সেন্টার কিন্তু কলকাতাতেই থাকে, কলকাতা সল্ট লেক নিউ টাউন জোনেই কিন্তু এক্সাম সেন্টারগুলো থাকে। এক্সাম হয়ে যাওয়ার পরে প্রথমে মডেল অ্যান্সার কি পাবলিশ হয়, সেখান থেকে কিন্তু কোশ্চেন চ্যালেঞ্জ করা যায়। কোশ্চেনের যে অ্যান্সার পাবলিশ হবে তারপরে যদি মনে হয় কোনো অ্যান্সার সেখানে মনে হচ্ছে ভুল রয়েছে বা কিছু, সেক্ষেত্রে কিন্তু 500 টাকা লাগে পার কোশ্চেনের জন্য, কোশ্চেন চ্যালেঞ্জ করা যায় এবং পরে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হয়। ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হয়ে যাওয়ার পরেই কিন্তু রেজাল্ট যেটা র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়। নেক্সট এখানে আরও বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, কিছু জেনারেল রুলস দেওয়া রয়েছে ডকুমেন্টস রিলেটেড। তবে যারা অলরেডি জব করছেন, যারা West Bengal state government employee বা ESI বা আদার্স কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন, সেক্ষেত্রে আপনারা যখন এই JEPBN কোর্সের জন্য ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপের আগেই কিন্তু আপনাদের পারমিশন নিতে হবে। বা যারা টিআরের জন্য অ্যাপ্লাই করবেন, স্টাডি লিভের জন্য অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে কিন্তু থ্রু প্রপার চ্যানেলে ফর্ম ফিল আপ করতে হবে, পারমিশন নিয়েই কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এক্সাম হয়ে যাওয়ার পরে অ্যান্সার কি পাবলিশ হয়। অ্যান্সার কি পাবলিশ হয়ে যাওয়ার পরে র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে। র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়ে যাওয়ার পরে কিন্তু অনলাইন কাউন্সিলিং হবে এবং চয়েস ফিলিং করা যায় সেই সময়, মানে কলেজে চয়েস দেওয়া যায়, সব কলেজেরই চয়েস দেওয়া যায় এবং নিজের যা র্যাঙ্ক রয়েছে ক্যাটাগরি অনুযায়ী যা র্যাঙ্ক থাকবে, যেরকম সিট রিজার্ভেশন থাকবে বা যেরকম জিএমআর থাকবে সেরকম কিন্তু পরপর কলেজ অ্যালট হয়। এবং লাস্ট ইয়ারের আপনারা কাট অফ মার্কসের ভিডিও দেখতে পারেন, সিট ম্যাট্রিক্সের ভিডিওগুলোও দেখতে পারেন, আপনাদের অনেকটা আইডিয়া হবে এই রিলেটেড। এবং এখানে সেই পারফর্মাগুলো দেওয়া রয়েছে, যে পারফর্মাগুলো ফিল আপ করতে হবে ডোমিসাইলের জন্য। এখানে দুটো পারফর্মা থাকে, পারফর্মা A1 থাকে এবং পারফর্মা B থাকে। পারফর্মা এ হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েস্ট বেঙ্গলে লাস্ট 10 ইয়ার্স ধরে রয়েছেন তাদের জন্য, আর পারফর্মা বি রয়েছে সেই ক্যান্ডিডেটের জন্য যারা ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট নন কিন্তু প্যারেন্টসের পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। নেক্সট এখানে ফিজিক্যাল লিমিটেশনের একটি ফরম্যাট রয়েছে এবং এখানে এক্সাম রিলেটেড কিছু রুলস দেওয়া রয়েছে। এক্সাম রিলেটেড যে রুলসগুলো রয়েছে পরে আপনাদের ডিটেলসে জানিয়ে দেব, যখন অ্যাডমিট কার্ড পাবলিশ হবে সেখানেও বেশ কিছু ডিটেলস দেওয়া থাকবে। এক্সামের ক্ষেত্রে কিন্তু চারটে কোশ্চেন সেমই থাকে, কিন্তু চারটে সেট থাকে, ABCD চারটে সেট থাকে। কোশ্চেন সেমই থাকবে, শুধু কোশ্চেনগুলো আগে পরে থাকে সেট অনুযায়ী। এবং এক্সামের সময় যা যা মেনটেন করতে হবে এক্সাম হলে তারও এখানে কিন্তু বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। চলুন এবারে দেখে নেওয়া যাক টাইম টেবিল কী রয়েছে JEPBN এর। এখানে JEPBN এর শিডিউল দেওয়া রয়েছে, ইনফরমেশন বুলেটিন আজকে পাবলিশ হলো। নেক্সট এখানে অনলাইন অ্যাপ্লিকেশন এবং ফিস পেমেন্ট করা যাবে সেপ্টেম্বরের 11 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। নেক্সট এখানে কারেকশন যে উইন্ডো সেটা ওপেন হবে সেপ্টেম্বরের 22 তারিখ থেকে সেপ্টেম্বরের 23 তারিখ পর্যন্ত। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে অক্টোবরের 13 তারিখ থেকে অক্টোবরের 19 তারিখ পর্যন্ত এবং এক্সাম রয়েছে অক্টোবরের 19 তারিখ সানডেতে এক্সাম হবে 11টা থেকে 12:30 পর্যন্ত। এক্সামের জন্য হাতে কিন্তু আর বেশি দিন নেই, ভালো করে প্রিপারেশন নিতে হবে। সেপ্টেম্বরে আজকে 1 তারিখ হয়েই গেল, এক মাস সময় রয়েছে সেপ্টেম্বর, আর ওদিকে 18 দিন মতো সময় রয়েছে অক্টোবরে। এর মধ্যেই কিন্তু পুরো প্রিপারেশন নিতে হবে। আপনারা অনেকেই প্রিপারেশন নিতে শুরু করেছেন, অনেকে এক্সাম যেহেতু হচ্ছিল না, একটা কনফিউশন ছিল এক্সাম হবে কি না, কি লেট হবে, এক্সাম আদৌ হবে কি না।
এই বছর কোর্স হবে কিনা, এরকম অনেকটাই কনফিউশন ছিল। সেই জন্য অনেকে প্রিপারেশন নিতে নিতে অনেকে আবার প্রিপারেশন হয়তো নেওয়া বন্ধ হয়ে গেছে। তো হাতে কিন্তু আর বেশি দিন নেই, ভালো করে প্রিপারেশন নিতে হবে। অলরেডি অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন চ্যানেলের প্লেলিস্টে, সেগুলো দেখতে পারেন। আশা করি আপনারা অনেক কোশ্চেন সেখান থেকে কমন পেয়ে যাবেন, অনেক সাবজেক্ট সেখানে কভার করা রয়েছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো শেয়ার করা রয়েছে, মডেল কোশ্চেন রয়েছে, ইম্পর্টেন্ট বেশ কিছু কোশ্চেন রয়েছে টপিক থেকে, আপনারা দেখতে পারেন। আপনাদের প্রিপারেশনে কিন্তু অনেকটাই হেল্প করবে। এছাড়াও এই JEPBN course রিলেটেডও বেশ কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে পার্টে পার্টে, সেই ভিডিওগুলোও আপনারা দেখতে পারেন, আপনাদের কিন্তু অনেকটাই হেল্প হবে। পিডিএফটি ডাউনলোড করার জন্য আপনারা গুগলে গিয়ে টাইপ করবেন WBJEB, WBJEBর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা কিন্তু এখানে প্রথমেই পেয়ে যাবেন, এখানে কিন্তু বেশ কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, যার মধ্যে JEPBN এর টাইম টেবিল এবং ইনফরমেশন বুলেটিন পেয়ে যাবেন। এছাড়াও JEMSCN এর এক্সামেরও টাইম টেবিল এখানে দেওয়া রয়েছে। JEMScn 2025 বা MSc nursing course করার জন্য কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে সেপ্টেম্বরের 12 তারিখ থেকে, ফর্ম ফিল আপ চলবে সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত। কারেকশন করা যাবে ফর্ম সেপ্টেম্বরের 22 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। অ্যাডমিট কার্ড পাবলিশ হবে অক্টোবরের 14 তারিখ থেকে 19 তারিখের মধ্যে এবং এক্সামের ডেট হলো অক্টোবরের 19 তারিখ, সানডে এক্সাম হবে 2টো থেকে 3:30 পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।